চায় যে ব্যক্তি নিজেকে মুত্তাকি বানাইতে চায় যে ব্যক্তি নিজেকে জান্নাতি বানাইতে চায় যে ব্যক্তি আল্লাহর রাস্তার কোন আল্লাহওয়ালা বুজুর্গের সান্নিধ্যে মুরিদ হয় হয় আত্মশুদ্ধি করতে চায় নিজের জীবন ভেতর বাহির সুন্দর করতে চায় সব কিছু সুন্দরভাবে যেন তার মধ্যে আসে এবং পুরা ইসলাম মানা খেয়াল করেন কথা পুরা ইসলাম মানা তার জন্য যদি সহজ হতে হয় তাহলে তাকে ছয়টি আমলে অভ্যস্ত হইতে হবে কয়টি আমলে আবার বলেন কয়টি আমলে এই ছয়টি আমলে যদি কোনো ব্যক্তি অভ্যস্ত হয় তো আল্লাহ তালা তাকে পুরা ইসলাম মানার দিন মানার মতো যোগ্যতা শক্তি হিম্মত তৌফিক আল্লাহ দান করবে ইমানের সাতাত্তর শাখা আল্লাহ নবী সাল্লি ওসাল্লাম বলেছেন এই পুরা ইমান অতি অল্প সময়ে ধীরে ধীরে তার মধ্যে আত্মস্থ হবে আসবে হজরতের মূল ফিকির এটা এই এক সপ্তাহ খানকায় উনি এটা বুঝাইছেন যে আমার ফিকির সারা পৃথিবীর মুসলমান যদি প্রকৃত অর্থে দিনদার হইতে হয় তাইলে ইমানের সাতাত্তর শাখা মানে পুরা ইমান ইসলামের সবগুলো অংশ নিজের মধ্যে আনতে হবে নিজের মধ্যে বাস্তবায়ন করতে হবে তাইলেই সে পরিপূর্ণ দিনদার কথা বুঝেন নাই আমি একটা লোক তো নামাজ পড়ে মাসা কিন্তু উনি মসজিদ থেকে বের হয়ে দোকানে গিয়ে সুদের লেনদেন করে ওজনে কম দেয় ধোকা দেয় মালটার গুণাগুণ মিথ্যা বলে এই লোকটা কি পরিপূর্ণ দিনদার একটা তো আছে মাসা কিন্তু ওইটা তো নাই ওইটা তো নাই একজন নারী নামাজ তো পড়ে কিন্তু পর্দা তো করে না একজন পুরুষ মেয়ের খাদ্য খাবারের খরচ তো করে কিন্তু তাদের জন্য টেলিভিশন নাচ গান এটা দেখার জন্য ব্যবস্থা করে তো একদিকে দিনদার একটা মানে তো আরো দশটা মানে না তো এই লোকটা কি পরিপূর্ণ দিনদার হল এই হজরত বলেন ইমানের সাতাত্তর শাখা এ সবগুলো শাখায় যে সমানভাবে পারো মানে আমলে অভ্যস্ত হবে তাকেই বলা হবে পরিপূর্ণ দিনদার তার জন্যই জান্নাত তার জন্যই জাহান নামের কয়টা ছাড়ছে কয়টা কয় কয়টা। ছাড়ছে আউলিয়া এই কেরাম যাদেরকে আমরা আউলিয়া বলি বুজুর্গ বলি পীর মা বলি তারা মানসে কয়টা ছাড়ছে কয়টা সব মানস সব মানছে, ইমানও ঠিক করছে ইবাদত ঠিক করছে মুআমালাত তো ঠিক করছে মুআশারাত তো ঠিক করছে اخلاقও ঠিক করছে বাজারত কবর থাকতে থাকতেarctan না ঠিকই না বলেন না কেন আল্লাহ কি আপনারে আমারে কোন রকম কবরে যাইতে কইছে তো amni did কোন রকম যাওনের লাইন দছেন ওয়া ইল্লা ওয়া আনতুম মুসলিমুন এর মানে কি পূর্ণ মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না তা আমনি দি কোন কোন রকম রব্বুল আলামিন বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা হে ইমানদার মুমিন পুরা পুরি পুরা পুরি ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে প্রবেশ করো দূর একটা আছে 10টা নাই 10টা আছে 20টা নাই এমন আপনি যদি বলেন আমি পারবো পারবেন আপনি পারবেন আপনি মানুষ গরু ছাগল না মানুষ পারবে বলেই আল্লাহ তালা মানুষের জন্যই বিধান দিচ্ছেন ঠিক কিনা বলেন বলছেন আমি জানি যা তোরা জানোস আমি বুঝজাই বানাইছি মানুষ আমি পারবে সে আমার হুকুম মানতে পারবে আমার দিন গ্রহণ করতে পারবে আমার শরীয়ত নিতে পারবে আমার বিধান তারা পালন করতে পারবে এই যোগ্যতা দিয়েই আমি মানুষ বানাইছি অতএব পারবে না বলে ভুল হয়ে যায় ছুটে তো যায় গুনা হয়ে যায় না ফরমানিত হয়ে যায় আরে তো চমৎকার বিষয় আল্লাহ তালা বলছে রাখছি মুসাবার জন্য তো আমি রাখছি ব্যবস্থা যতবার হবে গুণা ততবার তাওবা করবা ততবার তওবা করবা বারবার তাও বা করিলে আমি পুনরায় তোমার আবার মোত্তাকি বানিয়ে দেবো অজু তো ভাঙবেই আবার অজু করবা তাইলে তুমি নিয়মিত আলাই হয়ে যাবে কথা বোঝেন না একজন মানুষ যদি নিয়ত করে আমি সর্বদা অজু সহ থাকবো তাহলে এ বেড়া তো আর ফেসা করতে না কেমনি করবে ফেসা বোমা অজু ভেঙে দেবো না কথা বলেন না কেন তার মানে কি তার মানে কি বলেন সাহাবিদের জীবনীতে আছে আউলিয়াদের জীবনীতে আছে তিনি সর্বদাই অজু অবস্থায় থাকতেন তার মানে ফেসা করতেন না না পাক হতেন না ওনারা আবার করে নিতেন অজু যিনি বারবার অজু ভাঙলেই আবার পুনরায় অজু করে নেয় তারে কি বলে না অজু ভাঙছে এটা বলে না তারে বলে উনি সর্বদা অজু অবস্থায় আছেন যে গুণা হলেই মাফ চেয়ে নেয় তাও বা করে নেয় আবার ছেড়ে দেয় আর করবে না ওয়াদা দেয় আবার চেষ্টা করে গুণা আর করবো না আল্লাহ তালা বলে তুমি মুত্তাকেই থাকবা তুমি আল্লাহ থাকবা তুমি জান্নাতি হইবা তার সমস্যা কি তার সমস্যা কি হাজার বারো যদি তাও বা ভেঙে যায় আবার করো আবার ফিরো এজন্য বাপ বাফ আমরা প্রত্যেকেই পুরা দিন মানতে হবে ইমানের সাতাত্তর শাখা সবগুলো মানতে হবে পুরা দিনদার হইতে হবে আর এর জন্য বিশেষ শক্তি সঞ্চয়ের জন্য শরীরের মধ্যে ভিটামিন শক্তি আনয়নের জন্য ছয়টা জিনিস লাগবে এক নাম্বার এই দশ আয়াতের আলোকে বলতেছি এক হলো হল কেয়ামাইল তাহাজ্জুদ নামাজ রাত্রিকালীন নামাজে অভ্যস্ত হইত যে ব্যক্তি তাহাজ্জুদ নামাজে অভ্যস্ত হবে রাতের প্রথম অংশে হোক রাতের মাঝখানের অংশে হোক রাতের শেষাংশে হোক তাহাজ্জুদের নামাজে যে অভ্যস্ত আল্লাহ তাআলা তার কলজার ভিতরে অসাধারণ শক্তি এবং পাওয়ার দান করে ফলে সে ন্যায় কামলে হয় গুনা ছাড়তে তার জন্য সহজ হয় আলাইকুম বেকিয়ামিন লেই দা আবুসালি হেই না কাবলা কুম অহু আ লাকুম ইলা রব্বিকুম অ মুখশ্বেরাতুন লিসাইগি আত অ মানেহাতুন আনিল ইস আল্লাহর নবী বলেন সব সময় আমার উম্মদ তাহাজ্জুদ নামাজ পড়িও আল্লাহ নবী বলেন কেন যেহেতু এটা আমার আগে আদম থেকে নিয়ে যতন এককার মানুষ ছিলেন প্রত্যেকের আমল ছিল কেন পড়ো যেহেতু তাহাজ্জুদ নামাজে বান্দা আল্লাহর সবচেয়ে ঘনিষ্ঠ হয় আর কেন যেহেতু তাহাজুদ নামাজ বান্দার রাশি রাশি গুণা মাফ করে দেয় আর কেন যেহেতু তাহাজুদ নামাজ বান্দাকে গুনার থেকে বিরত রাখে এই এক নাম্বার আমল কি বলেন এখন যদি বলেন যে হুজুর নামাজে তো পড়ি না তো নামাজ পড়েন পাঁচ অক্ত নামাজে অভ্যস্ত হন তার সাথে সাথে তাহাজুদ নামাজ পড়েন চার রাখাতি হোক আট রাখাতেই হোক দুই রাখাতই হোক অল্প অল্প করে যারা আলহামদুলিল্লাহ নামাজি আছেন নিয়মিত আপনারা প্রত্যেকেই তাহাজুদ্দ নামাজের সর্বোত্তম সময় হলো কিছুক্ষণ ঘুমাইয়া এরপরে উঠে পড়াই হলো সর্বোত্তম বাকি সমস্ত কারামের মতামত এটা যে যদি কেউ কষ্ট হয় নাই পারে কোনোভাবে তাহলে কমপক্ষে যদি এশান নামাজ আদায় করার পরে সে যদি গুমানের আগেও তাহাজুদ্দ নামাজের নিয়তে চার রাকাত ছয় রাকাত আট রাকাত নামাজ পড়ে নেয় তো আশা করা যায় আল্লাহ তাকেও তাহাজুদের দান করবেন ঠিক আছে না ইনশাআ চেষ্টা করবেন চেষ্টা করবেন দুই নাম্বার কোরআনুল করিমের বেশি বেশি তেলাওয়াত সহজভাবে সুন্দরভাবে বিশুদ্ধভাবে সঠিকভাবে একবারে মনের মধ্যে আল্লাহ তালার মহব্বত আর ভালোবাসা নিয়ে অর্থাৎ বিশুদ্ধ কোরআন তেলাওয়াত তার তিলুল কোরআন দুই নাম্বার কি বলেন না না শুধু কোরআন তেলাওয়াত করলে হইতো না বিশুদ্ধ কোরআন তেলাওয়াত বলেন দুই নাম্বার কি যার বিশুদ্ধ নাই বিশুদ্ধ করতে হবে আমি ওনার এই বয়স কি আসিনি কার কোন বয়স নাই কি কথা কোন বয়স নাই আপনার এসব বললে হইতো না তাইলে কি দুই নাম্বার আমল কি বলেন এই কোরআন তেলাওয়াতের বরকতে আল্লাহ তালা ওই ব্যক্তির মধ্যে ইসলাম মানা সহজ করে দিবেন গুনা ছাড়া সহজ করে দিবেন গুনা ছাড়তেই মন চাই আমল করতেই মন চাই সুবাহ বলেন এক নাম্বার কি সবাই বলেন দুই নাম্বার কি তিন নাম্বার আল্লাহ তালার জিকির তিন নাম্বার আল্লাহ তালার জিকির

الحمد لله الله اكبر لا اله الا الله أستغفر الله أستغفر, الله استغفر الله استغفر الله استغفر الله استغفر الله استغفر الله استغفر الله صلى الله عليه وسلم صلى الله عليه وسلم صلى الله عليه وسلم صلى الله عليه وسلم, الله عليه وسلم, الله عليه وسلم أمر بآف মনোযোগ দিয়া মহব্বতের সাথে হাঙ্গামা না কইরা বিরাট বড় মজমার দরকার নাই আমি একলাই চুপচাপ কোনো ওই হুল্লুর মানে একা হেসকানি হেসকানি না কইরা নীরবে সুন্দর করে কিছুক্ষণ এরকম জিকির করতে থাকেন খোদার কসম জিব্বাটাই মধু হয়ে যাবে জাবান শিরি হয়ে যাবে মধু হয়ে যাবে মধু কলি যা আলোকিত হয়ে যাবে কিছুক্ষণ পরে অনুভব হবে দিল আমার নুরানি হয়ে গেছে আলোকিত হয়ে গেছে দিল শান্ত হয়ে যাবে পেরেশানি দূর হয়ে যাবে তাহলে এক নাম্বার কি বলেন দুই নাম্বার কি বিশুদ্ধ কোরআন তেলাওয়া তিন নাম্বার কি জিকির আল্লাহ তালার জিকির করবেন তো ঈশাল্লাহ চেষ্টা করবেন ছেলেরা বাপ তোমরাও চেষ্টা করো গাফলতি করো না কোরআন পড়তে শিখো পড়তে শিখো তুমি মুসলমানের সন্তান তুমি কোরআন পড়ো ভাইয়া এই বাংলা অঙ্ক ইংরেজি পদার্থ জীববিজ্ঞান এগুলো হাসরের ময়দানে জিজ্ঞেস করবেন কোরআন জিজ্ঞেস করবে কোরআন সুপারিশ করবে নবীজি বলছে ওইগুলোকে বাদ দেওয়ার কথা বলি না ওগুলো দুনিয়া চলবে কিন্তু কোরান দুনিয়াও চলবে আখেরা তো চলবে আল্লাহ নবী সাল্লাল্লাহ আলাহিসাল্লাম বলেন আর সিয়াম ওয়াল কোরআন ইয়াশান আব্দ রমজানের রোজা আর আল্লাহ তালার কোরআন তিলাওয়াত সরাসরি আল্লাহর বান্দার জন্য আল্লাহর কাছে সুপারিশ করবে রোজা বলবে আল্লাহ দিনটা তারে আমি অভুক্ত রাখছি আর কোরান বলবে আল্লাহ রাতটা তারে আমি তেলাওয়াতে ব্যস্ত রাখছি তার এখন কেমনে শাস্তি দিবেন আল্লাহ বলে বাবুরে তোমরা যেহেতু দুইজন দুইখানে চাপ দিছ যাও দিলাম মাফ করে দিলাম তাহলে এক নাম্বার হলো লাইল এই আমলটার মূলত নাম হলো লাইল তাহাজ দুই নাম্বার কি বিশুদ্ধ কোরআন তেলা তিন নাম্বার কি এই তিনটা হলো অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে করা মানে বাহ্যিক জিকির করবেন কি দিয়া জবান দিয়া ঠিক না বলেন কোরআন তেলাওয়াত করবেন কি দিয়া জবান দিয়ে আর তাহাজুদ নামাজ পড়বেন কি দিয়া পুরা বডি দিয়া পুরা অঙ্গ দিয়া নাকি এটা আর তিনটা পরের তিনটা হলো বিত্রে কলজার বিত্রে থাকতে হবে ভিতরে থাকবে এক নাম্বার মানে চার নাম্বার হ্যাঁ তাবাত্তুল এটার বলে তাবাত্তুল কোন তো তাবাত্তুল তাবাত্তুল অর্থ হইল সব কিছুর থেকে সম্পর্ক বিচ্ছিন্ন করে হৃদয় মন শুধু সাথে সাথে যুক্ত করা দিল আমার শুধু আল্লাহকে ডাকে মন আমার শুধু আল্লাহকে ডাকে ভাবনা আমার শুধু আল্লাহকে নিয়ে আমার চাওয়া পাওয়া সব আমার আল্লাহর কাছে আমার আবেগ অনুভূতি সব আমার আল্লাহর কাছে দুনিয়ার কাছে আমি কিছুই চাই না যা চাই যা পাবো মনে করি সব আমার আল্লাহর কাছে অন্তর আল্লাহ সাথে কি করা সম্পর্কিত ইলাই ইলে তবে তবে এইটা এই তিন চার নাম্বার হলো অন্তরকে আল্লাহর সাথে কি করা সম্পৃক্ত করা বলে এটাকে সারাক্ষণ সম্ভব একটু একটু করে বাড়ান অল্প অল্প করে বাড়ান আস্তে আস্তে বাড়ান আল্লাহ তো দান করেন পাঁচ নাম্বার মানে দুই নাম্বার পাঁচ নাম্বার হলো তালার উপরে সর্বাবস্থায় তাওয়াক্কুল কার উপরে তাওয়াক্কুল ভরসা ভরসা কার উপরে অব্দুল ওয়াল মাগরিব লা ইলাহা এই যে আল্লাহকে একমাত্র ওকিল অভিভাবক বা আশা ভরসার কেন্দ্রস্থল শুধুই কাকে বানানো তাহলে অন্তরে সর্বদা কার উপরে ভরসা করা ছয় নাম্বার সবর করা আলা আলামায় সর্বাবস্থায় সুখে থাকি দুঃখে থাকি হ্যাঁ দিলের মধ্যে থাকবে আমার আল্লাহ আছে আমি আমার আল্লাহর উপরেই ধৈর্য ধারণ করলাম তাহলে বলেন তিনটা পরের তিনটা হইল আল্লাহর সাথে অন্তরকে সম্পর্কিত করা দুই নাম্বার আল্লাহর উপরেই ভরসা করা তিন নাম্বার সর্বাবস্থায় কি করা আরবি নামগুলো কন তাবাত্তুল তাওয়াক্কুল সবর তাবাত্তুল তাওয়াক্কুল সবর তাবাত্তুল তাওয়াক্কুল সবর এক নাম্বার কেয়ামুল লাইল দুই নাম্বার তারতিলুল কুরআন তিন নাম্বার দিকির চার নাম্বার তাবাক্তুল পাঁচ নাম্বার তাবাক্কুল ছয় নাম্বার সবর তিনটা বাইরে তিনটা ভিতরে এই তিন এই ছয়টা পুরো ইসলাম না মানে এই ছয়টায় অভ্যস্ত হইলে বাকিগুলো আস্তে কান টানলে মাথা আসে সহজ হয়ে যাবে সহজ হয়ে যাবে বিশেষ করে তাহাজুদ নামাজ বিশেষ করে কোরআন তিলাওয়াত আল্লাহ তালার জিকির এই তিন আমল যখন চালু থাকবে ধীরে ধীরে মজাই লাগবে অন্তর নূর হবে আমল করতেই মন চাইবে দেখলেই দেখলেই ঘৃণা লাগবে লাগবে অপছন্দ আল্লাহ তালা আমাদেরকে তৌফিক দান করেন আমার সাহেব আল্লাহ মুফতি মুশতাকুর নবী সাহেবের একটা সুন্দর কথা শুনাই আমার দেখা আমার হজরত আল্লামা মুফতি মুশতাকুল নবী সাহেব খুব বেশি জিকির করে উনি একেবারে বেশি জিকির করেন ওনার এটা ওনার যদি আপনি একশো না এক হাজার বয়ান শোনেন তো এক হাজার বয়ানে শুনবেন উনি কিসের কথা কই বয়ানও করে জিকির নিজেও করে জিকির আমি মনে করেন কুমিল্লার থেকে সিলেট হুজুরের সাথে ছয় ঘন্টার সফর অনেকবার গেছি হুজুরের গাড়িতে করে আমার গায়ে হেলান দিয়া হুজুরে শুইছে মনে করেন আমি দেখছি শুয়ে লাইছি বুমাইয়ে পড়ছে যতবার ড্রাইভার মাসুদ ভাই গাড়ি কোনো কারণে ব্রেক করে সাথে সাথে নড়ে ওঠে না এই নড়লেই দেখি উনার মুখ দিয়া লা হাওলা বলা তুই হ্যাঁ কোনো না কোন একটা তজবি করে তবে দেখতাম আমি অনেক দিন দেখছি কিরি ভাই এটা কি ধরনের দিন নিগোনো আদাত হয়ে গেছে অটোমেটিকলি নড়লে চড়লে জিকির করে জিকির করে আল্লাহ তালার জিকির করে এই যে জিকির এই জিকিরের ভীষণ পরিমাণ অভ্যস্ততার কারণে ও হজরতের মধ্যে একটা জিনিস আমি শুধু এটা বলার জন্য একদিন বহুবার বলছে অনেক সময় বলে কয় যে আমি যখন ঘর থেকে বের হই শুনতেছেন হুজুর বলেন আমি যখন ঘর থেকে বের হই তখন আমি আমার আল্লাহর কাছে বলি আল্লাহ এই আমার দুইটা চোখ এখন আমি রাস্তায় বের হচ্ছি এই দুই চোখে যদি রাস্তার কোনো বালু খড়কুটা এরকম কিছু আইসা যদি পড়ে তাইলে আমার চোখের ভীষণ ক্ষতি হবে জাহিরি ক্ষতি বাহ্যিক ক্ষতি হবে চোখের ঠিকই না বলেন না বলে আল্লাহ এই ক্ষতি থেকে আমার চোখকে আপনি বাঁচান সাথে সাথে হজরত বলে আমি আল্লাহর কাছে বলি আল্লাহ ঠিক তেমনি ভাবে এই চোখ যদি কোনো ভিন নারীর প্রতি তাইলেও আমার এই চোখের ক্ষতি হবে আখেরাতে ক্ষতি হবে আমার এই চোখে সীসা গলাইয়া ঢেলে দেওয়া হবে অতএব আপনি আমার এই চোখকে বাহ্যিক ক্ষতি থেকেও বাঁচান আপনি আমার এই চোখকে আখেরাতের ক্ষতি থেকেও বাঁচান হুজুর বলেন এই দোয়ার বরকতে আল্লাহ ঘন্টা রাস্তায় চলার পরেও আমার কাছে রাস্তায় নজর কোনো দিকে গাছ আর মানুষ একই রকম মনে হয় অনেক দিন বলছে কয় যে গাছ যেরু মনে হয় মানুষ এমনই মনে হয় আলাদা কোনো এটা নিয়ে কি হয় না কু নজর বদ নজর হয় না এজন্য বললাম একটা আমল এখানে মধ্যে জিকির এটা আরও একশো আমলটাকে কি করে দেয় সহজ আল্লাহ তালা আমাদের প্রত্যেককে তৌফিক দান করেন কবুল করেন